এই যে কোকোকোলা, যে ইসরায়েলি যেটা পণ্য, এটা কিন্তু আমি কিনে আনিনি। এটা হচ্ছে ইসরায়েলি পণ্য, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট এটা হচ্ছে বর্জন করতে হবে আমাদের প্রত্যেকটা মানুষকে। এমনকি দোকানদার যারা আছে তাদেরকেও যদি দেখি যে এটা বিক্রি করতে, তাদের বিরুদ্ধেও জানি সরকারি দিক থেকে পদক্ষেপ নেওয়া হয়। অ্যাটলিস্ট এতটুকুই বলবো যে কোনো ধরনের মানে কোনো দোকানদার যদি তার দোকানে অ্যাটলিস্ট এই পণ্যটা রাখে, তাহলে তার বিরুদ্ধে জানি যথারীতি যত দ্রুত আইনি পদক্ষেপ নেওয়া যায়। এই জন্য আর কি আমি সরকারকে বলবো এই জিনিসটা জানি চোখে দেখে আর কি তারা অ্যাটলিস্ট। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমি ফেসবুকে একটা পোস্ট করছি যে আমি গাজার পক্ষে হয়ে কথা বলছি, কিন্তু আমি হাতে লেইজের একটা চিপস কামড় দিচ্ছি আর পোস্ট করছি, ব্যাপারটা হচ্ছে এরকম। কিন্তু আমি একা কি করব যদি এটা আমি চিন্তা করি বা আমার একার দ্বারা কি হবে এরকম যদি চিন্তা ভাবনা করে থাকি, তাহলে সম্পূর্ণ একটা ভুল পদক্ষেপ বা ভুল চিন্তাধারা বলে মনে করি আমি এটা। আমার একার দ্বারা বলতে আমরা এখন পর্যন্ত যতগুলো ইতিহাস আমরা দেখি বা ইতিহাস বলেন, যতগুলা যুদ্ধ বলেন, সব জায়গায় কিন্তু এই ছোট ছোট সাধারণ মানুষের দ্বারাই, ছোট ছোট কাজের দ্বারাই কিন্তু তারা ইতিহাসকে পরিবর্তন করতে সক্ষম হয়েছে। অনেক বড় বড় পরিবর্তনের সূচনা কিন্তু এই সবার দ্বারাই হয়েছে। তো এখানে আমি একার কি করব এই চিন্তা ভাবনাগুলো আসলে আনাটা মনে করি যে ভুল। আমরা জানি যে হচ্ছে আমাদের ইসলামে কি আছে, হচ্ছে মুসলিম ভাই ভাই, সে আমার যে দেশেরই হোক না কেন, আমার রক্ত তো তাদের রক্ত আর আমার রক্ত এক, মুসলিম মানে আমরা হচ্ছে ভাই ভাই। তো এখানে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মুসলিম কান্ট্রি দরকার তাদের পাশে এসে দাঁড়ানো। আমরা দেখতে পাচ্ছি যে এমন এমন মানে এই ইতিহাসটা কবে থেকে, ফিলিস্তিন আর ইসরায়েলের যে সংঘর্ষটা, এটা তো হচ্ছে আমি যতদূর জানি 1948 সাল থেকে ইসরায়েল যখন তার নতুন ভূখণ্ড হিসেবে রাষ্ট্র, তখন থেকেই তাদের সাথে ফিলিস্তিনের সাথে এই সংঘর্ষটা হয়ে আসছে। তো এই যে একটা মানবাধিকার লঙ্ঘনের একটা বিষয়, এখানে জাতিসংঘ যদি চুপ করে থাকে তাহলে এটা হচ্ছে সব থেকে বড় একটা জাতিসংঘ, তারপর হচ্ছে হু, এরপর ইউনিসেফ, এর মতো কিছু কিছু মানবাধিকার সংস্থা যদি আমরা চুপ থাকি তাহলে এটা হচ্ছে ভুল হবে। আমাদের উচিত এখানে যে শিশু নারীদের উপর যে অত্যাচার হচ্ছে, তারা যে নির্বিচারে একটা শিশুর মাথা নেই, দেখতে পাচ্ছি আমরা ভিডিওতে দেখতে পেয়েছি, যতটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখতে পেয়েছি যে একটা শিশুর মাথা নেই, লাশের পর লাশ গণকবর দিচ্ছে। এটা আসলে মুসলিম হিসেবে আমার আপনার সবারই হৃদয়ে লাগছে ব্যাপারটা। তো এখানে মুসলিম রাষ্ট্র যারা আছে, আমি বলবো যে এখন ফিলিস্তিনের সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে মানবতা, যে জিনিসটা মানবতা, সাহায্য, খাবার, পানি, চিকিৎসা, এই জিনিসগুলা তো দরকার। তো আমি মনে করি যে সংস্থাগুলোর মাধ্যমে তাদের দেশে এই ব্যাপারগুলো পৌঁছে দেওয়া, মানে তাদের সাহায্য করার যে একটা ওয়ে থাকে, সে ওয়েটা যেন খুলে দেয়। সব সরকারকে উচিত, তাদের প্রত্যেকটা বিষয়েরই উচিত। শুধুমাত্র যে আমি মুসলিম, মানবতা বলে তো একটা ব্যাপার আছে। আমার সামনে একটা কুকুর বিড়াল মরে গেলেও আমার সেটা খারাপ লাগবে, সেখানে তো আমরা লাশের পর লাশ রক্ত দেখছি শুধুমাত্র। তো এখানে তো হিন্দু মুসলিম বৌদ্ধ যেই বলেন না কেন সবারই খারাপ লাগারই একটা কথা। এখানে সব থেকে বড় কথা যেটা হচ্ছে ইসরায়েল যে এত বড় শক্তি, ইসরায়েলের যে প্রধানমন্ত্রী উনি নিজেই বলেছেন যে আজকে না কালকে জানি একটা ঘোষণা করেছেন যে আমাদের সাথে কোনো দেশ জানি ক্ষমতা দেখাইতে না আসে, তাহলে যে দেশ প্রতিবাদ দেখাইতে আসবে সেই দেশেরও একই অবস্থা হবে। আমাদের পেছনে এমন কিছু কিছু রাষ্ট্র বা দেশ আছে যাদের শক্তিতে আমরা এগুলো করে আসছি। এমন একটা ভিডিও বার্তা আমি ভিডিও মাধ্যমে দেখেছি। তো আমার কথা হচ্ছে তাদের যে অস্ত্রের যে একটা ব্যাপার আছে, যে হেল্প করছে, হেল্পিং হ্যান্ড কোনটা?
জি, জি।
অবভিয়াসলি ইসরায়েলকে সব থেকে বেশি সাহায্য করছে হচ্ছে যুক্তরাষ্ট্র।
হ্যাঁ, হ্যাঁ।
এখন তারা কি কি দিয়ে হেল্প করছে আমি যতদূর জানি F-50, F-35 helicopter আছে, যেটা এবং হচ্ছে স্মার্ট বোমা আছে। এই যে কিছু কিছু বোমা দিয়ে তারা অনেক, কালকে দেখলাম যে এক স্মার্ট বোমা দ্বারা 100 মিটার পর্যন্ত বোমাটা বিস্ফোরণের ফলে 100 মিটার শিশু ও নারী মানে এত দূর উড়ে গেছে, এটা দেখে আসলে খারাপ লাগারই একটা কথা।
অনেক উপরে উড়ে গেছে।
হ্যাঁ, খারাপ লাগারই কথা। এটা মানে দেখে সাধারণ মানুষের পক্ষে আসলে চুপ করে থাকাটা আমি মনে করি যে উচিত না।
সম্ভব নয়।
হ্যাঁ, অবশ্যই যুদ্ধবিরতির একটা প্রয়োজন আছে। সেখানে যদি আমরা মুসলিম রাষ্ট্রগুলো এক হই, যেহেতু আমরা সবসময় আমাদের যেহেতু ইসলামে যে বললামই মুসলিম ভাই ভাই, তো এক ভাই বিপদে পড়েছে আর এক ভাই এগিয়ে যাবে না, এরকম তো আসলে হতে পারে না। তো অবশ্যই যদি সব মুসলিম রাষ্ট্রগুলো একসাথে হয় বা এক করে যদি যুদ্ধবিরতির একটা পদক্ষেপ নেয়, মানবতার দিক থেকে যদি তারা স্টেপ নেয়, আমি মনে করি যে যুদ্ধবিরতিটা হয়তোবা থেমে যাবে, হয়তোবা জাতিসংঘের মতো অনেক বড় বড় সংস্থাগুলো হয়তোবা এটার পক্ষে মতামত দিবে।
মুসলিমদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা আপনার?
মুসলিমদের বিরুদ্ধে আমি এই একটাই কথাই বলবো যে আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে যতটুকু পারি, আমার দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে আন্দোলন করছি আমরা গাজার ফিলিস্তিনের পক্ষে, যে আমরা চাচ্ছি যে ইসরায়েলের বিপক্ষে আমরা একটা আন্দোলন করে তুলছি, বা এই যে একটা প্রতিবাদমূলক একটা জিনিস, এটা আসলে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রেরই গড়ে তোলা উচিত। তাদেরকে এই যে আমি শুনলাম যে ওখানে যারা চিকিৎসক আছে, যারা মানবতা কর্মী আছে, তাদেরকে ধরে ধরে খুন করা হচ্ছে, সামরিক বাহিনীর উপরে যে অ্যাটাকটা করছে, এটা আসলেই মানে অমানবিকতা ছাড়া আর কিছু না। আমি মনে করি যে এটা আসলে হৃদয়ে লাগার মতোই একটা বিষয়। অবশ্যই মুসলিম রাষ্ট্রগুলো যদি এক হয় তাহলে যুদ্ধবিরতিটা সম্ভব।